কল খোলা রাখছ কেন?
বন্ধ করতে ভুলে গেছিলাম, এত ওভাররিয়াক্ট করার কি আছে?
আমার সবকিছু তোমার কাছে ওভাররিয়েক্ট মনে হয়?
তুমি কি প্রতিদিন সকালবেলা আমার সাথে ঝগড়া করার নিয়তে ঘুম থেকে ওঠো?
না,
সবকিছুতে ঝগড়া খোঁজো।
আমি ভালোবাসা খুঁজি, তাই তোমার কাছে সবকিছু ঝগড়ার মতো কানে লাগে।
তোমার ডিসিশন কি ফাইনাল?
হ্যাঁ ফাইনাল, কারণ আমাদের আর কোনো কিছুতে অ্যাডজাস্ট হচ্ছে না। এভাবে আর যাই হোক সংসার হয় না।
এই ভাঙা সম্পর্কের উপর মিথ্যা প্রলেপের চেয়ে আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়াটা বেশি সম্মানজনক।
উল্টাপাল্টা কথা বলতেছিস, থাম।
উল্টাপাল্টা কথা না মামা,
প্রেম আর বিয়ে এক জিনিস না।
তোরা দুজন সুন্দর কোনো জায়গা থেকে ঘুরে আয়।
এগুলো করে কোনো লাভ হবে না মামা।
আর আমি না বুঝতেছি না আমাদের ডিভোর্সে তোমাদের সমস্যা কি?
সেটাই তো, তোমাদের কি প্রবলেম রে ভাই?
তোদের বিয়েতে কোনো প্রোগ্রাম হয়নি, আমরা কোনো মজা করতে পারি। আমরা সবাই মিলে এই ডিভোর্সটা সেলিব্রেট করব অনেক ধুমধামের সাথে।
তোমরা তো খাইতে চাইতেছো, ঠিক আছে, আমার পক্ষ থেকে তোমাদেরকে একটা ট্রিট দিয়ে দিলাম।
ডিভোর্সের আগে পর্যন্ত তোরা দুজন একসঙ্গে থাকবি এবং কোন রকম ঝগড়াঝাটি করতে পারবি না।
জয় যেসব করে এইসব করার পরও কি ওর সাথে ঝগড়া না করে থাকতে পারবে?
এক হাতে কখনো তালি বাজে না, ঠিক আছে?
প্রোগ্রামের আগ পর্যন্ত তোরা কোনো ঝগড়াঝাটি করতে পারবি না। তোদের ডিভোর্স আমরা ধুমধামসে সেলিব্রেট করব।
ইয়েস।
কল খোলা রাখছ কেন?
বন্ধ করতে ভুলে গেছিলাম, এত ওভাররিয়াক্ট করার কি আছে?
চা খাবা? সরি, তুমি তো আবার চা খাও না।
চা খাবো যদি তুমি বানাও।
তোমার চা।
Thank you.
Sorry, তুমি তো আবার চা খাও না, কফি খাও।
কফির জন্য thanks.
তোরা ডাকে শুনতে পাস না?
সিলেক্ট কর না কোনটা নিবি অবনীর জন্য।
আমার পছন্দের কালারের শাড়ি ও কখনোই পরবে না।
তুমি তো জানো আমার ফেভারিট কালার নীল।
তো তুমিও তো জানো আমার ফেভারিট কালার সবুজ। একটাবার আমার পছন্দের কালারের শাড়ি পরো।
বিয়ের পর থেকে তোমার পছন্দের প্রায়োরিটি দিতে দিতে আমার নিজের পছন্দ কি সেটাই ভুলে গেছি। বিরক্তিকর।
নীল কালারের একটা শাড়ি নিয়ে নে না, শুধু শুধু আমাকে জিজ্ঞেস করতেছিস।
তোর ফেভারিট কালার কি?
ফেভারিট কালার নীল।
তোর প্রিয় রং কি সবুজ?
হ্যাঁ।
অবনী সবুজ রঙের শাড়িটাই নিয়েছে। এটাকে ভালোবাসা বলে।
এটাকে কন্ট্রাক্ট বলে। তোরাই তো কন্ডিশন দিছিস অনুষ্ঠানের আগ পর্যন্ত কোনো ঝগড়াঝাটি করা যাবে না।
তোরা ডিভোর্স করতেছিস?
হ্যাঁ মা।
তোরা তো দেখছি বিয়েটাকে রীতিমতো ছেলে খেলা বানিয়ে ফেলছিস।
তোমাদের মতো সারা জীবন ঝগড়া করে কাটাই দিব?
সংসারে ঝগড়াঝাটি তো হবেই।
এই ডিভোর্সটা তো তোমাদের খুশি হওয়ার কথা।
তো তোদের ভালোবাসার কথা ভেবে আমরা বিয়েটা মেনেও নিলাম।
সিদ্ধান্ত নিয়েছি পিসফুলি ডিভোর্স করব। তোমাদেরকে জানানো দরকার তাই জানালাম, ব্যাস।
যা খুশি কর, আমরা এই অনুষ্ঠানে যাচ্ছি না, আমরা কেউ না।
গোল!
টিভি অফ করে দিলে স্যার?
তোমার যাতে ডিস্টার্ব না হয়।
কয়টা বাজে? 2:27 বাজে। তুমি আমার ফুল সাউন্ড দিয়ে তুমি খেলা দেখতেছো। আগে তো আমি বলার পরও সাউন্ড কমাতেন।
ভেবে দেখলাম আমরা তো আর বেশি দিন একসাথে নাই, কদিন পর আমাদের ডিভোর্স হয়ে যাবে, তাই তোমাকে একটু প্রায়োরিটি দিলাম।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোমরা ডিভোর্স করতে এসেছো। তোমাদের দুজনকে একসঙ্গে দেখে তো ভীষণ ভালো লাগছে।
আচ্ছা ভাই, বর কোনটা আর কোনে কোনটা?
আরে বাবা রে, ডিভোর্সের অনুষ্ঠান, এনে জামাইবো পাইলে কি?
তাহলে ডিভোর্সটা কার?
তোর আর আমার।
আমার রুমের চাবি কোথায়?
স্যার আপনার এইটা রুম এইটা। জি ম্যাডাম, আপনি এই যে।
ওরা দুজন এক রুমে থাকবে, এখনো তো ডিভোর্স হয়নি।
কেমন লাগছে আমাকে?
কিরে জয়, তুই একা কেন? অবনী কোথায়?
অবনী আমি কি জানি?
আমি কি জানি? তোর বউ তুই জানবি না তো কে জানবে?
যা। আরে
তুমি আমার শাড়ির কুচি ঠিক করে দিচ্ছ?
কি ব্যাপার, তুমি এখনো রেডি হও নাই?
আমি শাড়ি পরতে পারি না।
হায় রে মেয়ে মানুষ, তোমার এই শাড়ি পরা দেখে আমি তোমার প্রেমে পড়ছিলাম।
হইছে, এখন একটু হেল্প করো, শাড়ি কুচি ধরতে হেল্প করো।
এসব ঢং আমাকে দিয়ে হবে না।
তুমি জানো, প্রত্যেকটা বাঙালি মেয়ের ছোট্ট একটা স্বপ্ন থাকে, যখন তারা শাড়ি পরে তখন যেন তার স্বামী এসে এক টুকরো সময় চুরি করে যত্ন করে শাড়ির কুচিগুলো গুছিয়ে দেয় নিজের হাতে। সেই স্পর্শে মেয়েরা বুঝে যায় যে মানুষটা তার কতটা আপন।
এবার শুরু হবে প্রপোজ পর্ব।
প্রপোজ করবো মানে?
ডিভোর্স প্রপোজ করবি।
এবং তোমরা একে অপরকে এঙ্গেজমেন্ট রিং ফেরত দেবে।
এটা আবার কি ধরনের প্রোগ্রাম?
এটা ডিভোর্স সেরেমনির একটা পার্ট, করতেই হবে।
Will you be my ex wife?
একটা মেয়ের হাত ধরা অনেক সহজ, কিন্তু সেই হাতটা ধরে রাখা অনেক কঠিন।
তোমাকে সুন্দর লাগতেছিল আজকে শাড়িতে।
কালকের থেকে তুই মুক্ত পাখি, আকাশে উড়বি ঘুরবি। যে আমার কি হিংসা হইতেছে বন্ধু।
সাবাকে বলি তুই ডিভোর্স চাচ্ছিস?
না রে বন্ধু, আমি সাবার অনেক ভালোবাসি রে। লাইফে ঝগড়াঝাটি থাকবে, আমি চাইলেই সাবারে ছেড়ে চলে যেতে পারবো। আমি সাবার মায়া আটকায় গেছি রে বন্ধু।
একটা মেয়ের হাত ধরা অনেক সহজ, কিন্তু সেই হাতটা ধরে রাখা অনেক কঠিন।
আরে তোরা সব এখানে? অবনীকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
কালকে ওর ডিভোর্স, আজকে অবনীর খুঁজে পাওয়া যেতেছে না, ওর মাথাটা নষ্ট হয়ে গেছে।
কোথায় ছিল তুমি?
কেন, ছাদে ছিল।
ছাদে গেছো তুমি বলে যাবা না?
তা বলে যাওয়ার কি আছে?
তুমি কেন বলে যাবা না?
এত অস্থির কেন তুমি?
আমি কেন অস্থির হবো? আরে ওরা।
এই নাও তোমাদের ডিভোর্সের পেপারস, আমি দুটো প্রিন্ট করে এনেছি, চেক করে দেখো সব ঠিক আছে কিনা। আর কোনো কারেকশন ধরো।
তুমি এত সকালে এখানে?
সারাটা রাত ঠিক মতো ঘুমাইতে পারি নাই। আমার কোন ভুলের কারণে আমি তোমাকে হারায় ফেলতেছি?
মাঝে মাঝে মনে হয় ভালোবাসাটা এখনো শেষ হয়নি। আমরা আজকে আলাদা হয়ে যাব, কিন্তু আমাদের সুন্দর স্মৃতিগুলো থেকে যাবে আজীবন।
ডিভোর্স মানেই সবকিছু শেষ, তাই না? আমি কখনোই তোমার ক্ষতি করব না।
ভালোবাসাটা তো ছিল আমাদের মাঝে।
কি সুন্দর লাগছে তোকে।
Excuse me. Suchismita, right?
Sorry, আপনি ভুল করছেন, আমার নাম অবনী।
যেই মেয়ের হাসি এত সুন্দর, সেই মেয়ের নাম সুচিস্মিতা না রেখে অবনী রাখাটা যে কোনো বাবা মার জন্য একটি ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত।
আপনারা উভয় পক্ষ যেহেতু ডিভোর্সে একমত হয়েছেন, স্বামী স্ত্রীকে তার প্রাপ্য যে দেনমোহর এবং ভরণ পোষণ তা প্রদান করবেন। আমার কাছে সব পেপারস এখানে রেডি আছে, আপনারা দুজনই এখানে সাইন করে দিবেন।
এই দুই দিনে তো তোমাদের মধ্যে কোনো ঝগড়া, কোনো সমস্যা কিছুই দেখলাম না।
ঝগড়া হয়নি কারণ আমরা দুজনে অনেক কেয়ারফুল ছিলাম।
তোমরা কয়েকদিন যদি কেয়ারফুল থেকে ঝগড়া না করে থাকতে পারো, তাহলে why not সারা জীবন?
এভাবে কি সারা জীবন সম্পর্ক টিকানো যায়?
কেন যায় না?
আমরা গত 3 মাস যাবত এক ছাদের নিচে থাকি ঠিকই, কিন্তু আমরা আলাদা রুমে ঘুমাই।
ভালোবাসার যত্ন থাকতে হয়, না হলে আমাদের মতো এইভাবে বিচ্ছেদ হবে সবার। আমি যে মানুষটার জন্য আমার ফ্যামিলিকে ছেড়ে আসলাম, ওই মানুষটাই আমাকে আগলে রাখতে পারলো না। ভালোবাসা মানে একে অপরকে বোঝা, পাশে থাকা।
সাইন করো।
তুমি সাইন করো।
আমি আগে সাইন করতে পারবো না। প্লিজ অবনী, শেষে এসে এমন কোনো ঝামেলা করো না যাতে আমাদের ডিভোর্সটা নষ্ট হয়ে যায়। আসলে
আসলে তুমি যদি আমার জীবনে না থাকো,
বেঁচে থাকতে পারবো না, কোথাও যাবো না, I promise.
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমরা সবাই ছোট ছোট ভুলকে এত বড় করে দেখি যে তার আড়ালে হারিয়ে যায় আমাদের ভালোবাসা, আমাদের সম্পর্ক।